আসসালামু আলাইকুম everyone, welcome back to recipes by Sneho's Mom. So viewers, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো একদম তুলতুলে নরম গুঁড়া দুধের মালাই চপ মিষ্টি। আর এই মালাই চপ কোনো রকম ঘী ছাড়াই তেল দিয়ে তৈরি করে দেখিয়েছি। আর এটা বানাতে এতটাই কম সময় লাগে, মাত্র দশ মিনিটের মধ্যে এই মালাই চপ রেডি করে নিতে পারবেন। আর এটা খেতে এতটাই মজার হয় যে ছানার তৈরি মালাই চপের থেকে কোনো অংশে কম নয়। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এর মেকিং প্রসেসিংয়ে। ফার্স্টে এইখানে আমি একটি বোল নিয়েছি এবং নিয়ে নিচ্ছি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি ডিম। এখানে কিন্তু ফ্রিজের ডিম নেওয়া যাবে না, তাই বিষয়টা খেয়াল রাখবেন। এবার এই ডিমটাকে একটি কাঁটা চামচ দিয়ে ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। এটা এক থেকে দুই মিনিটের মতো ফেটিয়ে নিলে হবে। এটা এবার আমার একদম ভালো মতো ফেটিয়ে নেওয়া হয়ে গেছে এবং এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার এইখানে আমি নিয়েছি ডানো ব্র্যান্ডের একশো গ্রাম গুঁড়া দুধ। মিষ্টিগুলো পারফেক্ট বানাতে অবশ্যই এখানে ডানো অথবা নিডো ব্র্যান্ডের গুঁড়া দুধ ব্যবহার করবেন। এবার এর মুখটা কেটে পুরো গুঁড়া দুধটা আমি এখানে ঢেলে নিচ্ছি। এই গুঁড়া দুধটা কাপে মেপে দিলে এক কাপ গুঁড়া দুধ দিলেই হবে। এবার আমি এইখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আচ্ছা, এইখানে কিন্তু বেকিং সোডা ব্যবহার করলে হবে না, এখানে অবশ্যই বেকিং পাউডার ব্যবহার করবেন। আর বেকিং সোডা ব্যবহার করলে মিষ্টিগুলো কিন্তু ভেঙে যাবে। এবার এইখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আচ্ছা, এইখানে তেল অথবা ঘি যে কোনোটাই দিতে পারেন, কারণ তেল এবং ঘি দুইটাই একই রকম কাজ করে। তবে ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর তেল দিলে শুধুমাত্র সেই স্মেলটাই মিস করবেন, তবে আর কোনো প্রবলেম হবে না। এবার গুঁড়া দুধের সাথে তেল এবং বেকিং পাউডারটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। প্রায় দুই তিন মিনিটের মতো সময় নিয়ে এটা ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর যখন দেখবেন এটা হাতে মুঠো করতে পারছেন তখন বুঝবেন এটা একদম ডান। এবার এটা আমার একদম ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এইখানে আমি নিয়ে নিয়েছি আগে থেকেই ফেটে রাখা ডিমটা। এবার পুরো ডিমটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই গুঁড়া দুধটাকে ডিমের সাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এইখানে অনেকটা নরম এবং আঠালো টাইপের একটি ডো তৈরি করে নিতে হবে। তবে এটাকে খুব একটা বেশি মাখিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট আলতোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিলেই হবে। এইটা এবার আমার একদম ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এটাকে এবার ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি প্রায় দশ মিনিটের জন্য রেস্টে। এর মধ্যে এর আঠালো ভাবটা একদম কেটে যাবে এবং এটা খুব সুন্দর মতো সেট হয়ে যাবে। এবার ফিরে আসছি ঠিক দশ মিনিট পর। ইতিমধ্যে এর মধ্যে আঠালো ভাবটা আর একদম নেই। এই ডোটা এবার একদম পুরোপুরি রেডি মিষ্টি বানিয়ে নেওয়ার জন্য। এই ডোটা এবার কিছুটা সরিয়ে এর নিচে যে মোটাভাবে খামিরটা লেগে আছে এটা একটি স্পুন দিয়ে উঠিয়ে নিচ্ছি। এটা আগে উঠিয়ে নেবেন, তাহলে মিষ্টিগুলো বানাতে সুবিধা হবে এবং ডোটা নরম থাকবে। আর নয়তো বা পরে উঠালে সেটা শক্ত হয়ে যাবে এবং সেটা দিয়ে আর মিষ্টি বানানো যাবে না। এবার আমি মিষ্টি বানিয়ে যে পাত্রে রাখবো সে পাত্রে হাত দিয়ে কিছুটা তেল মাখিয়ে নিচ্ছি। এতে করে মিষ্টিগুলো বানিয়ে রাখার পর পাত্রে আর কখনোই লেগে যাবে না।
এবার আমি মিষ্টির ডো থেকে কিছুটা পরিমাণ মিষ্টির ডো উঠিয়ে হাতের সাহায্যে ঘুরিয়ে কিছুটা বল করে নিব এবং এ সময় অবশ্যই হাতে কিছুটা তেল মাখিয়ে নেবেন, এতে করে মিষ্টিগুলো বানাতে ইজি হবে। এবার এটাকে দুই হাত দিয়ে ঘুরিয়ে আবারও বল বানিয়ে নিচ্ছি এবং এ সময় অবশ্যই মিষ্টিগুলো একদম ক্র্যাকলেসভাবে বানাতে হবে, তাহলে মিষ্টিগুলো আর কখনোই ফাটবে না। এরই মাঝে আমার একটি মিষ্টি বানানো হয়ে গেছে। এবার আমি আরও একটি মিষ্টি বানিয়ে নিচ্ছি এবং আপনাদের সুবিধার জন্য আরও একটি বানিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এরই মাঝে আমার আরও একটি মিষ্টি বানানো হয়ে গেছে এবং এবার আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এইখানে আমার প্রায় নয় পিসের মতো মিষ্টি হয়েছে, তবে আপনারা ছোট করে বানালে আরও বেশি করে বানাতে পারবেন। এই মিষ্টিগুলো এবার বানানোর পর বেশিক্ষণ অপেক্ষা না করে এগুলোকে কুক করে নিতে হবে। এবার চুলা একটি প্যানে আমি প্রায় হাফ লিটারের মতো দুধ দিয়ে দিলাম। আমি যেহেতু প্যাকেটে দুধ ব্যবহার করেছি, দুধটা অনেকটাই ঘন থাকে, এজন্য এইখানে আমি প্রায় এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তবে আপনারা এখানে যদি গরুর দুধ ব্যবহার করেন তবে এখানে প্রায় চার কাপ পরিমাণ দুধ দিয়ে দিবেন। এবার এই দুধটাকে জাল দিয়ে বলক না আসা পর্যন্ত ভালো মতো গরম করে নিতে হবে। এবার এইখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। তবে আপনারা বেশি মিষ্টি খেতে চাইলে এর পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এই দুধটাকে বা চিনিটা গলে যাওয়ার আগে পর্যন্ত ভালো মতো গরম করে নিতে হবে। তবে এটাকে খুব একটা বেশি ঘন করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এই দুধটাকে বেশি ঘন করে ফেললে মালাই চপের মধ্যে কিন্তু মালাই ঢুকবে না, তাই এই দুধটার মধ্যে একটা বলক আসলেই সবগুলো মিষ্টি এর মধ্যে দিয়ে দিতে হবে। দুধটা এবার ভালো মতো গরম হয়ে গেছে। আমি এবার এখানে সবগুলো মিষ্টি ঢেলে দিচ্ছি। সবগুলো মিষ্টি এবার দিয়ে নেওয়া হয়ে গেলে একটি চামচের সাহায্যে এটাকে এবার নাড়িয়ে দিতে হবে। তবে অবশ্যই এটাকে আলতোভাবে নাড়াতে হবে যেন মিষ্টিগুলো ভেঙে না যায়। এটা এবার নাড়িয়ে নেওয়া হয়ে গেলে এটাকে এবার ঢাকনা লাগিয়ে রেখে দিতে হবে প্রায় পাঁচ মিনিটের জন্য। এবং এই অবস্থায় কখনোই চুলা আঁচটা কম বেশি করা যাবে না এবং এটাকে একদম হাই হিটে কুক করতে হবে। এবং পাতিলটাকে অবশ্যই সরানো, উঠানো, নামানো কোনো কিছুই করা যাবে না। আচ্ছা, আপনারা একটু ভালো মতো লক্ষ্য করবেন, মিষ্টিগুলো কিন্তু একদম নিচে আছে এবং উপরে কিন্তু বাবলসে পুরো কভার করে আছে। মিষ্টিগুলো ঠিক এইরকমভাবে কুক করতে হবে, তাহলে উপর নিচ পুরোটাই ভালো মতো সেদ্ধ হবে। আর পাতিল থেকে যদি মনে হয় দুধ পড়ে যায় তাহলে কভারটা একটু উঠিয়ে আবার লাগিয়ে দিবেন। এবার ঠিক এইরকমভাবেই পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। আপনাদের সুবিধার জন্য আমি এটা ভালো মতো দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের বানাতে কোনো প্রবলেম না হয়। এবার ঠিক পাঁচ মিনিট পর ফিরে আসছি। মালাই চপগুলো কিন্তু এখন একদম ফুলে ডাবল হয়ে গেছে। এবার আমি সবগুলো মিষ্টি আলতো করে একটু উল্টিয়ে দিচ্ছি। এই মিষ্টিগুলো কিন্তু এখন একদম অনেকটাই সফট, তাই এগুলোকে অনেকটাই সাবধানতার সাথে উল্টে দিতে হবে, নইলে মিষ্টিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই কাজটা একটু সাবধানতার সাথে করতে হবে। এটাকে এবার আবারও ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি প্রায় পাঁচ মিনিটের জন্য।
এবং এটাকে আবারও সেমভাবেই রান্না করে নিতে হবে। এই মিষ্টিগুলো বানাতে মাত্র দশ মিনিট সময় লাগে, তাই এটাকে আমি দশ মিনিটে মালাই চপ বলেছি। এবার আবারও ফিরে আসছি ঠিক পাঁচ মিনিট পর। মিষ্টিগুলো এবার কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এবং মালাইটাও অনেকটাই ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে আর কোনো কিছু দিয়ে নাড়াচ্ছি না, এর হ্যান্ডেলটা ধরে জাস্ট একটু নাড়িয়ে দিচ্ছি এবং আমি চুলাটা বন্ধ করে রেখে দিচ্ছি। এই মিষ্টিগুলো বানানো কতটা সহজ আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এবং এটা বলা যায় নো ফেল মালাই চপ মিষ্টির রেসিপি, কারণ আপনি এটা যেভাবে বানান না কেন মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। এবার এই পাত্রে মিষ্টিগুলো আমি ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি, এটা পুরোপুরি ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। মিষ্টিগুলো এবার এভাবেই রেখে দিতে হবে প্রায় এক ঘন্টার জন্য। আমি এবার ঠিক এক ঘন্টা পর ফিরে আসছি। এই মিষ্টিগুলো কিন্তু একদম সেম আগের মতোই আছে, একটুও কিন্তু চুপসে যায়নি। এগুলোকে এবার আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। মিষ্টিগুলো কী পরিমাণ লোভনীয় হয়েছে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এগুলো কিন্তু অবশ্যই ফ্রিজে এক থেকে দুই ঘন্টা রেখে দেন সার্ভ করবেন, তাহলে এর পারফেক্ট টেস্ট পাবেন। তবে আপনারা চাইলে গরম গরম ইনস্ট্যান্ট খেয়েও ফেলতে পারেন, তাতেও কোনো প্রবলেম নেই। এই মালাই চপগুলো যে কী পরিমাণ রসালো এবং নরম তুলতুলে হয়েছে আপনারা যদি একবার বাসায় না ট্রাই করেন কখনোই বুঝবেন না। এবার আমি এগুলোর ওপর সামান্য পেস্তা বাদাম কুচি দিয়ে গার্নিশ করে নিলাম এবং এরই মাঝে তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের মালাই চপ মিষ্টি। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন এবং রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এর মধ্যে এবার কি পরিমাণ রস প্রবেশ করেছে আমি এবার একটু চেক করে দেখিয়ে দিচ্ছি এবং কি পরিমাণ সফট হয়েছে আমি এবার একটি ভেঙেও দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। সো এনাফ ফর টুডে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে আবারও পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।